আওয়ামী লীগ, বিএনপি তো দুজনই দেখলাম। এখন সামনে আমরা জামাতের দিয়ে দেখি জামাত কি করতে পারে।
জামাত করার আগে কোন দল করতেন?
হ্যাঁ, জামাতের আগে আমরা করতাম, যেই দলে যাম সেই দলে ভোট দিতাম। আওয়ামী লীগের ভোট দেখছি আর খালেদার ভোট দেখছি, একই অবস্থা। এখন জামাতের ভোট, আল্লাহর রাস্তায় জামাত।
আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আমি ইসলামী দল শাসনতন্ত্র দেখতে চাই, ওরা সত্যি কথা বলে, সৎ পথে চলবে, সঠিকভাবে দেশ চালাবে, এটা আমি হয়, এটা আমি ভোট দেবো।
ভোট দিবেন? আপনি জাতিতে কি?
আমি হিন্দু জাতি।
হিন্দু হয়ে কেন ইসলামিক দলকে পছন্দ করতেছেন?
এরা দল ভালো, এরা ভালো কথা বলে, ভালো পরামর্শ দেয়, এরা নামাজ রোজা করে, ওরা খারাপ বলবে না আর খারাপ করবেও না, খারাপ কাজের দিকে দিবেও না ওরা।
আপনার যে বয়স, এই বয়সে কখনো ইসলামিক দল দ্বারা আপনার হিন্দু জাতির কেউ কখনো কোনো ক্ষতির সম্মুখীন হয়েছে?
ওরা আমাদেরকে করোনার সময় মন্দির পাহারা দিছে, আমাদেরকে সাপোর্ট দিছে, তোমরা এই দেশে থাকো। আমাদেরকে পূজা পাল করলে ওরা আরো হেল্প করছে, বস্তার বস্তা চাইল দিছে।
5 তারিখের পরে।
হ্যাঁ, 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 অনেকটাই সুবিধা দিছে আমাদের। তো ওরা ওদেরকে খারাপ বললে উপরওয়ালা আমাদেরকে খারাপ বলবো।
তাহলে ইন্ডিয়াতে খালি ছড়ায় যে এই ইসলামিক দলগুলো নাকি হিন্দুদের উপরে খালি অত্যাচার করে, তাহলে ওরা এত মিথ্যা ছড়ায় কেন?
না, না, ওই দেশে তো একটা শূন্য, ওই 10 জনে মনে করেন 10 জনের মধ্যে দুই একজনই থাকতেই পারে, এই জন্য এটা শূন্য আর হয় না। এটা প্র্যাকটিক্যাল, আমরা এই দেশে আছি, এই দেশে বড় হয়েছি, এটা যেটা রাইট ওইটাই আমরা বলবো।
আপনাদের হিন্দুদের মধ্যে কি আপনি একাই ডিসিশন নিচ্ছেন, না আপনার সাথে আরো অনেক আছে?
না, আমি আমারটা বলতেছি, আর ওরা কি বলে জানি না। আমরা তো দেখলাম এই পর্যন্ত, আমাদের তো 45-50 বছর প্রায় হচ্ছে, এই পর্যন্ত দেখলাম ওরা কি করতেছে, আল্লাহ ওরা কি করে এটা দেখবো, এটা আমাদের আশা। তো ওরা কি করে যায় ওটা দেখে যাইতে পারলে, এটা মরতে পারলো, মানে মনে বুঝতে পারবো।
ডক্টর ইউনূসের আমলে কেমন আছে?
ওই আগের মতোই, তেমন সুবিধা পাইতেছি না তো। আগে 500 টাকা কাম করতে, অনেক 500 টাকা ইনকাম করি, 400-500 টাকা খরচ হয়ে যায়। তো এই বাজারে একজনে কাজ করে কিছু করবো, সে মানুষ তো দেখতেছি না। সংসারই চালাইবো ও উচিত। দ্রব্যমূল্যের তো ওই যে এই বৈষম্য ছাত্র আন্দোলনের পরে থেকে বলছে এই অনেক কিছু কমাই দিব, অর্ধেক করে দিব, এখন তো আর কমাইতেছে না, এই আগের ভাবেই আছে। সিন্ডিকেট তো ঠিকই আছে, কোনো কিছুর দাম কমছে, কোনো কিছুর দাম তো আর কমে নাই।
সিন্ডিকেট ভাঙা উচিত।
সিন্ডিকেট ভাঙা উচিত, এটা সরকারের নজর দেওয়া উচিত আমাদের সাধারণ মানুষের জন্য।
ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য কতটা প্রয়োজন?
আমার আজীবন হার দরকার।
কেন?
এ লোক ভালো।
আর ডক্টর ইউনূসের পরে কোন দল ক্ষমতা আসলে আমরা সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারবো?
জামাত ইসলাম।
জামাত ইসলাম আসলে কেন শান্তিতে থাকতে পারবো?
হ্যাঁ, আমি জামাতের পক্ষে যাবো এখন। মরে গেলে জামাতের পক্ষে মরবো।
তাহলে এটা কি, ওনারা কি, ওনাদের ভিতরে দুর্নীতি বা চাঁদাবাজ নাই?
আমার মনে হয় থাকবে না, কিলা তারা আল্লাহর নামে থাকবে, আল্লাহর কাজ তারা করবে, তারা মনে একটা ভয় থাকবে। তাদের মনে ভয় থাকার কারণে তারা আল্লাহর কাজের, আল্লাহর রাস্তায় গেলে ঠিক আছে, তার জন্য তারা ভয় পাবে না। অনেক জিনিস তারা ভাইবা চিন্তা করবে, আর অন্যান্য সরকার তা করবে না। আওয়ামী লীগ, বিএনপি তো দুজনই দেখলাম। এখন সামনে আমরা জামাতের দিয়ে দেখি জামাত কি করতে পারে।
জামাত করার আগে কোন দল করতেন?
হ্যাঁ, জামাতের আগে আমরা করতাম, যেই দলে যাম সেই দলে ভোট দিতাম। আওয়ামী লীগের ভোট দেখছি আর খালেদার ভোট দেখছি, একই অবস্থা।
এখন জামাতের ভোট দেবো, আল্লাহর রাস্তায় যাবো।
আবার নির্বাচনের আগে টাকা পয়সা খেয়ে যে আমরা এর আগে দেখছি যে ঘুরিয়ে যায় মানুষ, এবার কি এরকম সম্ভাবনা নাই তো?
হ্যাঁ, এবারে ডক্টর ইউনূস থাকাকালীন মনে হয় আশা করি এটা হবে না। আর যদি সেনাবাহিনী কঠোর থাকে তাতে আরো সুন্দর হবে।
মানে আপনি ভোট দিবেন, ডিসিশন নিচ্ছেন জামাত?
হ্যাঁ, একবার আমি ভোট দিব জামাত, আমার অল ফ্যামিলি জামাত।
আর বন্ধু বান্ধব?
হ্যাঁ, আমার বন্ধু বান্ধব সবই ওই জামাতের ভিতরে আছে।